Hello guys, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি টেলিগ্রামে চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেল থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, এবং আমরা যেরকম ইউটিউব থেকে চ্যানেল খুলে সেখান থেকে ইনকাম করতে পারি, আপনি টেলিগ্রাম থেকেও কিন্তু চ্যানেল খুলে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন এবং সেখানে কিন্তু আপনি একটা পাবলিক চ্যানেলও খুলতে পারবেন। কিভাবে খুলবেন সেটি আজকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি টেলিগ্রামে একটি সঠিক নিয়মে চ্যানেল খুলতে পারবেন। তার জন্য আপনি কি করতে হবে সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলিনি, হে গাইস, আমি আছি Saiful Islam, SI Tech Unlimited পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে প্রতিদিন এ ধরনের নতুন নতুন ভিডিও চলে যাবে। Let's go. প্রথমে আপনি কি করবেন, আপনার ফোন থেকে আপনি টেলিগ্রামে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্টটি আপনার ক্রিয়েট করা থাকলে আপনি সেই টেলিগ্রামের উপর ক্লিক করবেন। আমার খোলা আছে তাই আমি টেলিগ্রামের উপর ক্লিক করলাম। টেলিগ্রামের উপর ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার যে টেলিগ্রাম অপশনটা সেটা কিন্তু এখন চালু হয়েছে এবং ফ্রেন্ডও দেখাচ্ছে। আপনি এখানে পাশে দেখতে পাবেন একটা পেন্সিলের মতন আইকন আছে, আপনি এই পেন্সিল আইকনের উপর একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন আছে, তার মধ্যে নিচের দিকে একটা অপশন আছে যেখানে লেখা আছে নিউ চ্যানেল। আপনি এই নিউ চ্যানেলের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে চ্যানেল নেম। এখানে আপনি কি করবেন, আপনি আপনার যে চ্যানেল যে নেমটা দেবেন সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে আমার যে চ্যানেলের নেমটা সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনি এখানে সুন্দর করে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি নামটা বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে পাশের দিকে আপনি ছবির যে আইকন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে চ্যানেলের সেখানটা লোগো দিবেন, সেই লোগোটা আপনি আগে থাকতে ক্রিয়েট করে নেবেন। আমার ক্রিয়েট করা আছে তাই আমার ফোল্ডার থেকে আমি এখানে ক্রিয়েট করে দিলাম। এখান থেকে দেওয়া হয়ে গেলে আপনি এখানে টিক চিহ্নটা ক্লিক করে দেবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার কিন্তু এখানে চ্যানেলটা কিন্তু হয়ে গেছে। এবং নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে ডেসক্রিপশন নামে একটা অপশন। আপনি এই ডেসক্রিপশন অপশনে ক্লিক করে আপনি এখানে কি করবেন, আপনার চ্যানেলের যে ক্যাটাগরি আপনি সেই ক্যাটাগরি এখানে বলে দেবেন। ধরুন আমার কিন্তু চ্যানেলটা হচ্ছে টেক রিলেটেড, তাই আমি এখান থেকে টেক রিলেটেড কিছু কথা এখানে লিখে দিচ্ছি। আপনিও পারলে আপনি এখান থেকে আপনার অনুযায়ী যা আপনি লিখবেন সেটা এখানে লিখে দিবেন। এখানে আপনার লেখা হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন উপরের দিকে একটা টিক চিহ্ন আছে, আপনি সেই টিক চিহ্নের উপর একটা ক্লিক করবেন। টিক চিহ্নের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার কিন্তু এখান থেকে ক্রিয়েট করা হয়ে যাবে। আমি এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে পাবলিক এবং প্রাইভেট। আপনি এখান থেকে প্রাইভেটও করতে পারেন, পাবলিক করতে পারেন। যেহেতু আপনি এটা পাবলিক করবেন কারণ আপনার এখান চ্যানেল থেকে আপনি ইনকাম করতে চান, তাই আপনি এখান থেকে পাবলিক করে দেবেন। পাবলিক করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে পাবলিক লিঙ্ক। আপনি এখান থেকে আপনার যে লিঙ্ক যেটা আপনি দিবেন সেটি আপনি এখানে লিখে দিতে পারেন। আপনার চ্যানেলের নামটাও দিতে পারেন বা আপনি অন্য কোনো নামও দিতে পারেন। ততক্ষণ পর্যন্ত এখানে লিখলে আপনার অ্যাভেলেবেল বা লেখা আসবে যে এটি ঠিক আছে, তাহলে আপনি সেটি এখানে বসিয়ে দিবেন। আমার এটা এই কথাটা ঠিক আছে তাই এখান থেকে আমার লেখা হয়ে গেল, লেখা আছে কিন্তু অ্যাভেলেবেল। তাই আপনি এখান থেকে উপরের দিকে যেটা টিক চিহ্ন আছে সেই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। টিক চিহ্নের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিন্তু চ্যানেলটা খোলা হয়ে যাবে। চ্যানেলটা খোলার আগে কিন্তু আপনি এখানে বলা হচ্ছে যে আপনি যদি চান কিছু আপনার যে ফ্রেন্ড আছে তাদের আপনি এখান থেকে কিন্তু সাজেস্ট করতে পারেন এবং ইনভাইট করতে পারেন। তাই আপনি এখান থেকে কি করবেন, আপনি যদি কিছু চান আপনি ইনভাইট করতে পারেন।
কিভাবে আপনি ইনভাইট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আপনি যদি চান আপনি কিছু সিলেক্ট করে নিতে পারেন। আমি এখান থেকে দুই একজনকে আমি সিলেক্ট করে তা দেখাচ্ছি। এখান থেকে আমি 4-5 জনকে সিলেক্ট করে তারপর আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে আপনি কিভাবে ইনভাইট করে তারপর এখান থেকে আপনি তাদেরও কিন্তু এখান থেকে করতে পারবেন। এই আপনি যদি ইনভাইট করছেন, তারা যদি আপনার ইনভাইট যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার হয়ে যাবে। এখান থেকে আপনি এই চিহ্ন অ্যারো চিহ্নতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারতেছেন আপনার কিন্তু চ্যানেলটা খোলা হয়ে গেছে এবং কিন্তু আমি দেখতে পারতেছি আমার চ্যানেলের যে লোগোটা সেটা সহ কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এখন আপনি কিন্তু এখানে কিন্তু আপনি ভিডিও ছাড়তে পারবেন বা লিঙ্ক দিতে পারবেন, পোস্ট করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি সব ধরনের যোগাযোগ করতে পারবেন। এবং আপনি কিভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো যে এখান থেকে আপনি কিভাবে পোস্ট করবেন। তার জন্য নিচের দিকে দেখতে পারবেন একটা আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেরকম পারেন আপনার ভিডিও বা আপনি কিন্তু এখান থেকে পোস্ট করে সেটা কিন্তু এখানে দিতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি টেলিগ্রামে চ্যানেল খুলে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, বড় বড় যেসব চ্যানেল আছে সেরকমভাবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিলে, যদি বেশি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, তারাও কিন্তু খুব সহজে কিন্তু খুলতে পারবে। ধন্যবাদ সবাইকে।